আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা 10 তারিখে যে পরীক্ষাটা হবে বাংলা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন দেব। ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক মূল্যায়নের যে প্রশ্নগুলো বা কোশ্চেনগুলো আসতে পারে তার একটি চূড়ান্ত একটি সাজেশন দেব। আশা করি তোমরা অবশ্যই কোশ্চেনগুলো একটু ভালোভাবে একটু পড়বা, পড়লে তোমার অবশ্যই ভালো হবে। দেখো আমাদের কোন অধ্যায়গুলো আছে, কোন চ্যাপ্টারগুলো আছে। আমাদের প্রথম চ্যাপ্টার আছে, দ্বিতীয় চ্যাপ্টার আছে, তৃতীয় চ্যাপ্টার আছে, চতুর্থ চ্যাপ্টার আছে। আমাদের 1 থেকে 71 পেজ পর্যন্ত আমাদের এই অর্ধবার্ষিকে আমাদের কি মূল্যায়নের পরীক্ষায় আসে। আমরা এখন চূড়ান্ত একটা সাজেশন দেব কোনগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই দেখো পরিস্থিতিতে 1, এটা ভালোভাবে আয়ত্ত করতে পারো। এই কোশ্চেনটা ভালোভাবে তোমরা বুঝি খাতায় লিখবা। তারপরে এটা আসার সম্ভাবনা বেশি। তারপরে আমাদের এই যোগাযোগ ক্ষেত্রে প্রযোজ্য এই কাজটা তোমরা ভালোভাবে করবে, ভাষার মর্যাদা প্রকাশ এগুলো করবা। তারপরে এটা 100% করবা, এই কাজটা 100% করবা, এটা 100% আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই কাজটা তোমরা ভালোভাবে বাসায় বসে বসে এগুলো আয়ত্ত করবা, সর্বনামের এবং ক্রিয়াপদগুলোর মর্যাদা। তারপরে এই কাজটা করতে পারো। তারপরে এই কাজটা করবা, এই কাজটা করবা। তারপরে এই উপস্থিত বক্তার, উপস্থিত বক্তার এই কাজগুলো করবা, এই কাজগুলো 100% করবা, এই কাজগুলো করবা বাসা বসে। এগুলো প্রয়োজন নয়, এগুলো করার প্রয়োজন নয়, এগুলো প্রয়োজন নয়। তারপর শব্দগুলো মুখস্থ করবা, শব্দগুলো আয়ত্ত করবা। তারপরে এই উদাহরণটা দেখবা, সরি এটা হচ্ছে উচ্চারণ, উচ্চারণ এগুলো দেখবা। তারপরে আমাদের আছে শব্দগুলো আয়ত্ত করবা, শব্দগুলা।
এইটা দেখবা, আঞ্চলিক ভাষাটা দেখবা। তারপরে এই কোশ্চেনগুলো আয়ত্ত করবে, কোশ্চেনগুলো এদিকে আর নাই। ও দেখো এখানে এই কাজগুলো করবা, বিশেষণ, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশ্লেষণ, অনুসর্গ, এই শব্দগুলো এগুলো কি করবা, আয়ত্ত করবা। তারপর আমাদের এই কাজগুলো করবা, আবেগবাচক, এই কাজটা করবা। এগুলো তোমরা সময় তো আছে তোমাদের এখনো 4 দিন, তোমরা এগুলো ভালোভাবে আয়ত্ত করবা, বাসায় বসে বসে এগুলা একটু পড়ার চেষ্টা করবা। জ্ঞান অর্জন করার জন্য তোমাকে অবশ্যই এগুলো প্রয়োজন। তারপর এই কাজটা করবা। 100 এই কোশ্চেনটা গেছে বারও আসছিল, এই কোশ্চেনটা থেকে প্রশ্ন আসছিল, এটা ভালোভাবে তোমরা আয়ত্ত করবা। নমুনা 2 এটা করবা। আর এদিকে আমাদের কোশ্চেন নাই, সরি এখানে আরেকটা আছে, এগুলো করবা। আর এদিকে নাই, এদিকে এগুলো করার প্রয়োজন নাই, এগুলো প্রয়োজন নাই এখন, এগুলো প্রয়োজন নাই। এই কাজটা করবা তোমরা দলীয়ভাবে, এই কাজটা করবা। বাক্য গঠন এই অধ্যায়টা করবে, এই চ্যাপ্টারটা করবা, 48 পৃষ্ঠা, এটা করবা। তারপরে এই কাজটা করবা। আশা করি তোমাদের এখান থেকে অনেকগুলো কোশ্চেন আসবে। এই কাজটা করতে পারো। আর তোমাদের এই কাজ নাই, এগুলোই তোমরা আর বেশি করার প্রয়োজন নেই, এমনি পড়া অনেক হয়ে গেছে। তোমরা এই কাজগুলো করো, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট।